আসসালামু আলাইকুম। আমি আজকে একটি গল্প দিয়ে শুরু করতে চাই। একটি মেয়ে ছিল, নাম রুনা। সে নিজের ঘরের কাজ করত, রান্নাবান্না, বাচ্চা সামলানো সবকিছুই একাই করত। সে জানতো না ক্যানভা কি, freelancing কি, কিন্তু আজ সে ঘরে বসে ইনকাম করছে, ছেলে মেয়ের খরচ নিজেই চালাচ্ছে। কি বদলেছে জানেন? সে শুধু একটা skill শিখেছে। এই একটা স্কিলই তার জীবন আর তার পরিবার বদলে দিয়েছে। আপনার ক্ষেত্রেও ঠিক এমনটা হতে পারে। আমরা অনেক সময় বলি, সময় নাই, আমি তো কিছু পারি না, আমার বাচ্চা ছোট, বাসায় কাজের চাপ, বা আমার বয়স হয়ে গেছে। এই কথাগুলো সত্যি, কিন্তু এটা কোনো বাধা না। আপনি যদি নিজের জন্য দিনে মাত্র এক ঘন্টা সময় বের করতে পারেন, আপনি নিজেকে পাল্টে ফেলতে পারবেন। আপনার জীবন বদলাতে পারে, আপনার পরিবারের ভবিষ্যৎ বদলে যেতে পারে। আপনাকে কেউ এসে শেখাবে না, আপনাকেই শুরুটা করতে হবে। অনেকেই ভাবে skill মানে graphic design, app design, web design. না, skill মানে যে কোনো এমন কিছু যা আপনি জানেন এবং সেটা দিয়ে অন্যকে সাহায্য করতে পারেন। যেমন কন্টেন্ট রাইটিং, ক্যানভা দিয়ে design, Facebook page manage, video editing, photo editing, photography, data entry, এমনকি রান্নার রেসিপিও। আপনি যা পারেন সেটাই হতে পারে আপনার ইনকামের পথ। এখন প্রশ্ন, আমি তো কিছুই জানি না, কোথা থেকে শুরু করব? তাহলে আমি আপনাকে তিনটি ধাপ বলছি। প্রথমত, ইউটিউবে গিয়ে শেখা শুরু করুন। ক্যানভা, freelancing, ফাইবার সব কিছুই ফ্রি শেখা যায়। দ্বিতীয়, একুশ দিনের চ্যালেঞ্জ নিন, প্রতিদিন দুই ঘন্টা সময় দেবেন শেখার জন্য। তৃতীয়, নিজের প্রোফাইল তৈরি করুন, ফেসবুক কিংবা লিঙ্কডইনে শেয়ার দিন আপনি কি শিখেছেন। শুধু শেখার জন্য শিখবেন না, শিখে কাজ করুন, নিজের পোর্টফোলিও তৈরি করুন। সাহায্য করার কেউ না থাকলে নিজে নিজেই শুরু করুন। skill থাকলে কাজের অভাব হবে না। আমি জানি আমরা অনেকেই নিজের স্বপ্ন শুরু করার আগেই থেমে যাই শুধু ভয়ের কারণে। কিন্তু মনে রাখবেন, শুরুটা ছোট হলেও ইচ্ছেটা যদি বড় হয়, কোনো কিছুই অসম্ভব না। আপনি যেখানেই আছেন সেখান থেকেই শুরু করুন। সাথে থাকুন, freelancing নিয়ে খুঁটিনাটি সবকিছু শেয়ার করব। ধন্যবাদ।